কি হচ্ছে আপু? ল, ল দিয়ে কি পারবেন? হ্যাঁ বলেন।
লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়।
হ্যালো, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি? এই তো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আপু। বলছি আপু, আমি আপনার সাথে একটা game's খেলতে যাচ্ছি, আপনি কি গেমসটা খেলবেন? আচ্ছা, গেমসটা হলো আপু অক্ষর দিয়ে গান গাওয়ার challenge. আর এই খেলাটার নিয়ম হচ্ছে আপু, 10টা অক্ষরের ভিতরে আপনি 6টা অক্ষরে গান গাইতে পারলে আপনার জন্য একটা টোকেন উপহার থাকবে। আর টোকেনে যেই উপহারটার নাম লেখা থাকবে আপনি সেই উপহারটা পেয়ে যাবেন। তো আপনি কি এই খেলাটা করতে রাজি আছেন আপু? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা খেলাটা শুরু করি। আর আপনার সময় থাকবে 3 মিনিট। আচ্ছা তো আপু শুরু করেন, এখান থেকে একটা করে অক্ষর উঠান। হ্যাঁ আপু, কি উঠছে? ম। ম, ম দিয়ে কি পারবেন?
হ্যাঁ পারবো।
হ্যাঁ বলেন আপু।
মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
হ্যাঁ খুবই সুন্দর আপু, আপনি শুরুটা খুবই ভালো করেছেন। নেক্সট তাহলে আরেকটা উঠান। হ্যাঁ কি উঠছে আপু? দন্তান্ন। দন্তান্ন দিয়ে কি পারবেন? হ্যাঁ বলেন তাহলে।
নীল নীল নীলাঞ্জনা, চোখ দুটো টানা টানা। নীল নীল নীলাঞ্জনা, চোখ দুটো টানা টানা, কপালের টিপ যেন জোনাকির।
হ্যাঁ ঠিক আছে আপু, তো আপনি দুইটা পেরেছেন। তো আপু নেক্সট আরেকটা উঠান। হ্যাঁ কি হচ্ছে? ধ। ধ দিয়ে কি পারবেন আপু? হ্যাঁ বলেন।
ঘন ঘন পুষ্পে ভরা আমাদের বসুন্ধরা, তাহার মাঝে আছে সে এক দেশ নাকি?
হ্যাঁ ঠিক আছে, আপনি তিনটা পেরেছেন আপু। তো নেক্সট আরেকটা উঠান। হ্যাঁ কি হচ্ছে আপু? ড। ড দিয়ে কি পারবেন?
হ্যাঁ, তাহলে এটা স্কিপ করেন। হ্যাঁ, নেক্সট। হ্যাঁ আপু, কি উঠছে?
ও
ও, ও দিকে পারবেন আপু? হ্যাঁ বলেন।
ও বন্ধু তুমি শুনতে কি পাও, ও বন্ধু তুমি শুনতে কি পাও, এই গান আমার, ও এই গান আমার, এই গান আমার।
হ্যাঁ, খুবই সুন্দর আপু, আপনি এটাও পেরেছেন। নেক্সট আরেকটা উঠান। হ্যাঁ, কি উঠছে আপু? ব, ব দিকে পারবেন? আচ্ছা, তাহলে এটা স্কিপ করেন। নেক্সট আরেকটা উঠান। কি উঠছে আপু? ল, ল দিকে পারবেন? হ্যাঁ বলেন।
লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়, আমার চোখের জল মিশাইয়া দিল না বিদায়।
হ্যাঁ ঠিক আছে আপু, আপনি এটাও পেরেছেন। নেক্সট আরেকটা উঠান। কি উঠছে? দন্তস্ব। দন্তস্ব দিকে পারবেন? হ্যাঁ বলেন।
সময় যখন মরু চলে, মন হারায় কেমন করে, আমি তখন যেজন দূরে, একাকী সঙ্গে মনতা, আকাশ যখন আধার ভীষণ, এক ফোঁটা জল পেয়েছে মন।
হ্যাঁ, খুবই সুন্দর আপু। নেক্সট আরেকটা উঠান। আপু আপনি হলো 8টা অক্ষরের ভিতরে 5টা পেরেছেন, আর আপনার হাতে আরো 2টা সুযোগ আছে, 2টা অক্ষর আছে, আর 2টার ভিতরে আপনি একটা অক্ষরে অবশ্যই গান গাইতে হবে। একটা অক্ষরে পারলে আপনি একটা টোকেন জিতে যাবেন। ওকে, ঠিক আছে আপু, তো নেক্সট আরেকটা উঠান। কি উঠছে আপু? চ, চ দিকে পারবেন?
হ্যাঁ,
হ্যাঁ বলেন।
জানি না আমি তুমি অন্য কারো হও পাবে না কেউ তোমাকে তুমি, কারণ তুমি তো আমার।
না।
আচ্ছা ঠিক আছে আপু। তো আপু আপনি হলো 9টা অক্ষরের ভিতরে 6টা অক্ষরে গান গেয়ে আপনি একটা টোকেন জিতে গেছেন। তো আপনার কাছে আরো একটা সুযোগ আছে, আপনি কি সেটা ট্রাই করবেন নাকি স্কিপ করবেন খেলা? স্কিপ করবেন নাকি ট্রাই করবেন? আচ্ছা ঠিক আছে। তো আপু তাহলে আপনি একটা টোকেন তোলেন, টোকেনে দেখেন আপনার জন্য কি উপহার আছে, উঠান। হ্যাঁ, কি উঠছে আপু দেখান? থ্রি পিস উঠছে। তো আপু, তো আপনি একটা থ্রি পিস জিতে গেছেন। তো আপু এই খেলাটা করে আপনার কেমন লাগলো?
খুবই ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে আপু, তো আপনি আপনার উপহারটা এখন বুঝে নেন। আপু আপনি কি খুশি?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া।
উপহার বুঝে পেয়েছেন? আচ্ছা ঠিক আছে আপু, তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আপনি।